সকলকে জানাই নববর্ষের প্রীতি শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। বড়দের প্রণাম ও ছোটদের ভালোবাসা। তোমাদের জন্য আজ আমি খুব সুন্দর একটি আলতা ডিজাইন ভিডিও নিয়ে এসেছি। নববর্ষ স্পেশাল এই আলতা ডিজাইনটি নিজের পায়ে করেছি, কেমন হয়েছে অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। তোমরা কে কে পয়লা বৈশাখে নতুন জামা কাপড় পরেছো অবশ্যই কমেন্টে জানিও। আমার আমার এবার আর নতুন জামা কাপড় পরা হলো না পয়লা বৈশাখের দিন, কারণ কোনো জায়গায় যাওয়া হয়নি তার কারণে। তোমাদের ওইখানে কি চৈত্র মাসের শেষে ও পয়লা বৈশাখের প্রথমে কি চড়ক মেলা হয়? আমাদের এখানে হয়। তোমাদের সঙ্গে সেই ভিডিওটি শেষে শেয়ার করছি, স্কিপ করো না, পুরো ভিডিওটি দেখতে থাকো। আমার এই আলতা ডিজাইনটি তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা তোমাদের পায়ে এই ডিজাইনটি একবার করো, দেখবে ভালো লাগবে খুব। আমাদের এখানে চৈত্র মাসের শেষের দিন চড়ক মেলা হয়েছিল, সেই ভিডিওটি তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই দিন শুধু একটি মানুষ ঘুরিয়েছিল চড়ক গাছে। এরপরে আরেক দিন ঘুরিয়েছিল পয়লা বৈশাখের দিন, সেই দিন চারটে লোক ঘুরিয়েছিল আমাদের এইখানে। দুদিন মেলা হয়। তোমাদের ওইখানে কি চড়ক মেলা হয় নাকি কমেন্টে জানিও। আর তোমরা কে কোথা থেকে ভিডিওগুলো দেখছো অবশ্যই কমেন্টে জানিও। আমি জলপাইগুড়ির গজলডোবা থেকে আমার ভিডিওগুলো করছি, তোমাদের সামনে নিয়ে আসছি ভিডিওগুলো। ধন্যবাদ সকলকে, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা। পরবর্তী ভিডিওর জন্য পাশে থেকো।